এই ন্যাচারাল রেমেডিতে মাত্র এক রাতেই আপনার নখকুনি পেইন অনেকাংশেই কমে যাবে, আর তিন চার দিনের মধ্যে আপনি পুরোপুরি সুস্থ অনুভব করবেন। আপনার হাতের কাছেই থাকা উপাদান থেকেই রেমেডি পেলে আপনি কেন রাসায়নিক ব্যবহার করে আপনার স্বাস্থ্য হুমকির মুখে ফেলে দিবেন? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি Linnet Natural পক্ষ থেকে। দীর্ঘদিন ধরে আপনার নখকুনির পেইন, হাত ও পায়ের আঙ্গুলের অগ্রভাগে পেইন এর কারণে ঠিকভাবে কাজ করতেও পারছেন না, অথবা আপনার নখ কালো হয়ে গেছে, ভেঙে বিকৃত হয়ে গেছে বা তামাটে রং ধারণ করেছে। আপনি ভাবছেন হয়তো জটিল কোনো রোগ, অথবা আদৌ আপনি এই বিষয় নিয়ে কখনো চিন্তাই করেননি। তবে আপনি একটু সচেতন হলেই হাতের কাছে থাকা উপাদান দিয়ে ঘরোয়া উপায়ে আপনার এই সমস্যার সমাধান পেতে পারেন। বিভিন্ন সেরা জার্নালগুলো ঘেঁটে সেখান থেকে প্রাপ্ত তথ্যের আলোকে নখের এই সমস্যার কারণ, এর জন্য আপনি কি কি উপাদান ব্যবহার করবেন, উপাদানগুলোর পরিমাণ, এর ব্যবহার বিধি, এসব নিয়ে আমাদের আজকের এই ভিডিও। জার্নালগুলোর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আরও বিস্তারিত তথ্য জানতে পারবেন। তো তথ্যপূর্ণ এই ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। নখের দুপাশের কোণা যখন আঙ্গুলের চামড়া ভেদ করে ভেতরে ঢুকে যায়, ইনফেকশন হয় এবং প্রচুর ব্যথার সৃষ্টি হয়। এই সমস্যার জন্য নখের কোণায় পুঁজের সৃষ্টি হতে পারে, সাথে অতিমাত্রায় ব্যথাও হতে পারে। সাধারণত টাইট জুতা বা কেটস ব্যবহার করা, নখে আঘাত পাওয়া, নখের কোণা নিয়মিত না কাটা ইত্যাদির জন্য নখ ও কুনির সমস্যা হয়ে থাকে। আর ফাঙ্গাল আক্রমণে মানুষের হাতে বা পায়ের নখ হলুদ হয়ে যায়, বিবর্ণ হয়ে যায়, তামাটে রং ধারণ করে কিংবা নখ বিকৃত হয়ে যায়। ফাঙ্গাস সাধারণত ভেজা বা আর্দ্র পরিবেশে জন্ম হয়ে থাকে। আপনি যখন জুতা ও মোজা ব্যবহার করেন তখন আপনার জুতার ভেতরে আর্দ্র ও ভেজা পরিবেশ তৈরি হয়, খুব সহজে এখানে ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। আবার আমরা কেউ কেউ একই জুতা ও মোজা অনেক দিন ধরে ব্যবহার করি। অপরিষ্কার এই জুতা ও মোজা দ্বারা খুব সহজেই ফাঙ্গাসের আক্রমণ হয়ে থাকে। তাহলে এই নখকুনির সমস্যা ও ফাঙ্গাল আক্রমণের সমাধান কি হতে পারে, চলুন জেনে নেওয়া যাক এই সমস্যা দুটির সমাধান।
আপনাকে একটি সলিউশন বানাতে হবে যা আপনার ফাঙ্গাল ইনফেকশন রিকভার করবে এবং নখকুনি সমস্যার জন্যও সমানভাবে কাজ করবে। নখ ও এর আশপাশে অ্যাসিডিক প্রকৃতি ফাঙ্গাসের আক্রমণের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করে দেয়। তাই ফাঙ্গাস প্রতিরোধ করতে প্রতিনিয়ত আমাদের ক্ষার জাতীয় কোনো সলিউশন দিয়ে নখের যত্ন করতে হবে। আবার আপনার নখকুনি সমস্যার ফলে আপনার পায়ের স্কিনে যে ক্ষত সৃষ্টি হয় তাতে ব্যাকটেরিয়াল আক্রমণের কারণে পুঁজ হয়, ব্যথা হয়, ঘা হয়। এই সলিউশন আপনার ব্যথা রোধ করবে, অণুজীব ক্লিন করবে আর নখের সমস্যা রিকভার করবে। এই সলিউশন প্রস্তুত করার জন্য এক কাপ পরিমাণ ইপসম সল্ট নিতে হবে। এর সাথে চার ভাগের এক ভাগ কাপ অ্যাপেল সিডার ভিনেগার নিতে হবে। অ্যান্টিসেপটিক হিসেবে দশ ড্রপ টি ট্রি অয়েল ও সলিউশনে ক্ষারের মাত্রা বাড়ানোর জন্য হাফ কাপ বেকিং সোডা নিতে হবে। সবগুলো উপাদান পরিমাণ মতো নিয়ে একটি বালতি বা গামলায় কুসুম গরম পানিতে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্রস্তুতকৃত এই সলিউশন পাঁচ থেকে দশ মিনিটের মতো নখ ভিজিয়ে রাখতে হবে। প্রতিদিন মিনিমাম এক থেকে দুইবার এই সলিউশন দিয়ে আপনার নখের যত্ন নিলে সাত দিনের ভেতরে আপনার নখ পুরোপুরি রিকভার করা সম্ভব হবে। সলিউশন ট্রিটমেন্ট শেষ হলে নখ ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এছাড়াও আপনি নখকুনি সমস্যা খুব দ্রুত সমাধান করার জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ন্যাচারাল রেমেডি নিতে পারেন। এই রেসিপি তৈরির জন্য অর্গানিক হলুদের গুঁড়ো ও টি ট্রি অয়েল নিতে হবে। হলুদের গুঁড়ো প্রাকৃতিক ব্যথানাশক হিসেবে কাজ করে এবং টি ট্রি অয়েল অ্যান্টিসেপটিক হিসেবে খুব ভালো কাজ করে। আপনার বাসায় টি ট্রি অয়েল না থাকলে আপনি চাইলে ভার্জিন অলিভ অয়েল অথবা cold pressed virgin coconut oil বা নারকেল তেল ব্যবহার করতে পারেন। এক চা চামচ হলুদের গুঁড়ো ও এক চা চামচ টি ট্রি অয়েল ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং তৈরিকৃত এই সাসপেনশন আপনার নখে ভালোভাবে লাগিয়ে নিন। সাসপেনশনটি নখে লাগানোর পরে এটি শুকিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করুন। শুকিয়ে গেলে এটি ভালোভাবে পরিষ্কার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিন। নখকুনি সমস্যা যদি তীব্র হয় বা আপনার নখের আশপাশে স্কিনে ঘা হয় তাহলে আপনি জীবাণুনাশক স্যাভলন দিয়ে আপনার আঙ্গুল ভালোভাবে ধুয়ে নিতে পারেন এবং সবসময়ের জন্য আপনার আঙ্গুলে টি ট্রি অয়েল বা অলিভ অয়েল অথবা নারকেল তেল লাগিয়ে রাখুন, যা আপনার সমস্যা দ্রুত রিকভার করতে সাহায্য করবে। ফাঙ্গাস, ব্যাকটেরিয়া বা অন্য যে কোনো অণুজীবের আক্রমণ থেকে প্রতিরক্ষা পাওয়ার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকার বিকল্প নেই। নখকুনি সমস্যা, ফাঙ্গাল ইনফেকশন অথবা নখ ও স্কিনের যে কোনো ধরনের সমস্যা প্রতিরোধে আপনাকে আরও বেশি সচেতন হতে হবে। দর্শক, আপনার হেয়ার ও স্কিন রিলেটেড যে কোনো ন্যাচারাল সমস্যা সমাধানের তথ্য পেতে আমাদের এই চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Linnet Natural. চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।